না, বোকা নাকি, বোকা নাকি?
কথা বলো তুমি, কান্না করো।
শোনো, এটা তোমার একটা
কথা বলো, কথা বলো।
কথা বলো, আজকে তোমার
আনন্দের দিন,
তোমার কান্নার তো কিছু আসে না
কথা বলার সময়।
আজকে তো তুমি
এখানে।
হ্যাঁ।
আনন্দ করবা।
চলতি বছর এসএসসিতে মাদারীপুরের শিবচরের শিরুয়াইল উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ পাস পাওয়া রাজমিস্ত্রি দরিদ্র মেধাবী আহাদ ও পাঁচচর বালিকা উচ্চ বিদ্যালয়ের মানবিক বিভাগ থেকে জিপিএ পাস প্রাপ্ত ভ্যান চালকের মেয়ে সামিয়ার বাড়িতে প্রতিনিধিদের মাধ্যমে মিষ্টি ও উপহার পাঠালেন জাতীয় সংসদের চীফ হুইপ ও আওয়ামী লীগ সংসদীয় পার্টির সাধারণ সম্পাদক নুর-ই আলম চৌধুরী।
যে তুমি কষ্ট করছো ঠিক আছে, তুমি এত সুন্দর একটা রেজাল্ট করছো, সেই রেজাল্ট শিবচরে সবাই জানে, শুধু শিবচরের না, অনেক জায়গায় এখন তোমার কথা জানে, তোমাকে চিনে।
অতি দরিদ্র এই দুই মেধাবীর উচ্চশিক্ষার আশ্বাসও দেন চিফ হুইপের প্রতিনিধিরা। এমন মুহূর্তে আবেগ আপ্লুত হয়ে পড়েন মেধাবীরা। শিরুয়াইল উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ পাস পেয়েছে রাজমিস্ত্রি আহাদ।
আর আমাদের এমপি মহোদয় শুনে খুশিতে এটা বলছে, তার পক্ষ থেকে আমি তোমাকে মিষ্টি খাওয়াবো।
একই উপজেলার নীলক্ষী ইউনিয়নের বাগমারা গ্রামের দেলোয়ার হোসেন ও রাবেতা বেগম দম্পতির দুই ছেলের মধ্যে বড় আহাদ।
বসো বসো বসো, আপনারা বসেন।
ছোট ছেলে একই বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। বাবা দেলোয়ার হোসেন আগে ঢাকার বিভিন্ন এলাকায় বেডশিট বিক্রি করত। প্রায় দুই বছর আগে হঠাৎ ব্রেন স্ট্রোক করে এখন অসুস্থ হয়ে পড়েছেন। হাঁটাচলা করতেই অনেক কষ্ট হয়। বাবা যখন ব্রেন স্ট্রোক করে তখন আহাদ নবম শ্রেণীর শিক্ষার্থী। এই বয়সেই সংসারের ভার পড়ে আহাদের ঘাড়ে। সাথে চাচা ও মামার আর্থিক সহযোগিতায় কোনোমতে চলে তাদের সংসার। পরিবারের জন্য লেখাপড়ার পাশাপাশি দৈনিক চারশো পঞ্চাশ টাকা হাজিরায় রাজমিস্ত্রির যোগানি হিসেবে কাজ শুরু করে সে, যার ফলে প্রতিদিন স্কুলেও যেতে পারেনি আহাদ। ফলাফল যখন ঘোষণা হয় তখনও বাড়ি থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে একটি বহুতল ভবনে নির্মাণ শ্রমিকের কাজ করছিল সে। মোবাইলে খবর পেয়ে ঠিকাদারের কাছ থেকে দিনের পুরো হাজিরা পাওয়ার আশ্বাসে বাড়ি আসে আহাদ। অপরদিকে একই উপজেলার পাঁচচর বালিকা উচ্চ বিদ্যালয়ের মানবিক বিভাগ থেকে এসএসসিতে জিপিএ পাস পেয়েছে হতদরিদ্র ভ্যানচালক আব্দুল লতিফ ভূঁইয়ার মেয়ে সামিয়া। এক সময়ের মাতবরচর এলাকার বাসিন্দা আব্দুল লতিফ ভূঁইয়া প্রায় ত্রিশ বছর আগে পদ্মা নদী ভাঙনে ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েন। পরে পরিবারের সাথে সেখান থেকে চলে আসেন পাঁচচর এলাকায়। এখানে এসে অন্যের বাড়িতে আশ্রয় নেন। সামিয়ার বাবা আব্দুল লতিফ ভূঁইয়া ঢাকার প্যান প্যাসিফিক হসপিটালের একজন ডাক্তারের বাড়ির কেয়ারটেকারের কাজ নেন।
বোকা নাকি, বোকা নাকি? শোনো, এটা তোমার একটা আনন্দের দিন, আজকে তো তুমি আনন্দ করবা যে তুমি কষ্ট করছো ঠিক আছে, তুমি এত শিবচরের না, অনেক জায়গায় এখন তোমার কথা জানে, তোমাকে চিনে।
অনেক কষ্ট করে চলছিল সংসার। গত কয়েক বছর আগে অন্যের কাছ থেকে টাকা ধার নিয়ে একটি ভ্যান করে করে ভ্যান চালিয়ে সংসার। আর স্ত্রী রসনারা বেগম অন্যের বাড়িতে করেন ঝিয়ের কাজ। মেয়ে ভালো ফলাফল করলেও উচ্চশিক্ষা নিয়ে চিন্তিত পরিবারটি।
আর আমাদের এমপি মহোদয় শুনে খুশিতে এটা বলছে, তার পক্ষ থেকে আমি তোমাকে মিষ্টি খাওয়ানোর জন্য আসছি।
রাজমিস্ত্রি হতদরিদ্র মেধাবী আহাদ ও দরিদ্র ভ্যান চালকের মেয়ে সামিয়ার জিপিএ ফাইভ অর্জন নিয়ে বিভিন্ন মিডিয়ায় রিপোর্ট হলে বিষয়টি জাতীয় সংসদের চিফ হুইপ ও আওয়ামী লীগ সংসদীয় পার্টির সাধারণ সম্পাদক নুর-ই আলম চৌধুরীর নজরে আসে।
বসো বসো বসো, আপনারা বসেন।
চিফ হুইপ সোমবার বিকেলে শিবচর উপজেলা পরিষদের নবনির্বাচিত মহিলা vice chairman Ayesha Siddika Munni, Shibchar press club সভাপতি এ কে এম নাসিরুল হক ও প্রেস ক্লাব সাধারণ সম্পাদক প্রদ্যুৎ সরকারকে দিয়ে মেধাবী আহাদ সামিয়ার বাড়িতে মিষ্টি ও উপহার সামগ্রী পাঠান। এ সময় এই দুই মেধাবীর লেখাপড়া চালিয়ে যেতে বৃত্তি সহ সহযোগিতার আশ্বাস দেওয়া হয় চিফ হুইপের পক্ষ থেকে। অদম্য মেধাবীদের বাড়িতে এ সময় শিরুয়াইল উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি কাজী মহিদুল ইসলাম মহিম, মাতবরচর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম হাওলাদার, পাঁচচর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুল হক, শিরুয়াইল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মেহেদী হাসান প্রমুখ উপস্থিত ছিলেন।
জি আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে যে চিফ হুইপ মহোদয় জনাব নুর-ই আলম চৌধুরী লিটন সাহেব স্যার আমাকে মিষ্টি দিয়ে আমার রেজাল্টের খবর শুনে যে আমাকে এত সুন্দর একটা উপহার দিবেন তা আমি আশা করি নাই।
তাছাড়া।
আজকে স্যার আমার ছেলে গতকালকে রেজাল্ট পাওয়ার পর আমাকে বলছে যে আম্মু, আমি এত সুন্দর একটা রেজাল্ট করছি, কিন্তু আমার ভর্তি যে হমো এরকম কোনো চিন্তা ভাবনা আমার মাথায় আসে না তোমাদের দিক তাকাইয়া। এখন স্যার আপনারা আপনারা এমপি সাহেব যে আমাদেরকে I madam পাঠাইছে বা স্কুলের প্রধান শিক্ষক, অন্যান্য স্যারেরা, সভাপতি সাহেব আসছে আমাদের বাসায়, আইসা আমাকে যেভাবে বলছে আমার ছেলের বিষয় ভর্তি হবে, কেমন বিনা বেতনে ভর্তি করবে ওকে, ওর পাশে তারা থাকবে, এ বিষয়ে আমি শোনার পরে আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে, অনেক খুশি।
ঠিক আছে।
অর্থে আমাদের মাদারীপুর এক আসনের মাননীয় এমপি মহোদয় জনাব নুরে আলম চৌধুরী লিটন, জাতীয় বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় চীফ হুইপ, সে একজন শিক্ষা অনুরাগী ব্যক্তি। তিনি বরাবরই অদম্য মেধাবীদের খোঁজ খবর নেন এবং অদম্য মেধাবীদের আগে থেকেই উনি সহযোগিতা করে আসছেন। এবছর এসএসসি রেজাল্ট বের হওয়ার পরে আমাদের সুরাইল উচ্চ বিদ্যালয়ের দুজন মেধাবী স্টুডেন্ট এবং পাঁচচর বালিকা উচ্চ বিদ্যালয়ের একটা মেয়ে সামিয়া, এর নিউজ বিভিন্ন টিভি চ্যানেল এবং পত্রিকায় দেখে মাননীয় এমপি মহোদয় আমাকে ফোন দেন এবং ওদের খোঁজ খবর নেওয়ার জন্য পাঠিয়েছেন এবং তার পক্ষ থেকে আমাকে মিষ্টি পাঠিয়েছেন আমাকে দিয়ে ওদের মিষ্টি খাওয়ানোর জন্য। আসলে এটা আমাদের শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা ধাপ বলতে পারি। সে প্রতি বছর এটা করে থাকে এবং ওদের প্রতি তার একটা নির্দেশ থাকে যে ওরা যদি পরবর্তীতে লেখাপড়া চালিয়ে যেতে চায় এবং ভালো পর্যায়ে লেখাপড়া করতে চায়, সে সার্বিক সহযোগিতা করবে বলেও আশ্বাস দিয়ে থাকেন। এবছরও তিনি তাই করেছেন যে তিনি বলেছেন যে ওদের আগামীতেও লেখাপড়া করার জন্য তিনি সহযোগিতা করবেন এবং সবসময় ওদের পাশে থাকবেন।